হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন যাচ্ছি একটা নতুন জায়গায়, নতুন মানুষের বাড়ি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আর কিসের জন্য যাচ্ছি সেটাও জানতে পারবে। তো এখন বাজে দুপুর দুটো। তো এই রোদ্দুরের বেলা তিনজন বেরিয়েছি, আমি, বাপন আর জয়দেব। আর এই রাস্তাটাও না খুব অচেনা, এই রাস্তাটায় আগে কখনো আসিনি। তো মাটির জল কাদা রাস্তা, যেখানে সেখানে নেমে যেতে হচ্ছে, হেঁটে হেঁটে আসতে হচ্ছে। আবার কিছুটা পাকা রাস্তাও আছে, তো অনেক লোককে জিজ্ঞাসা করে করেও যেতে হচ্ছে। আবার না এক সময় একটা ভুল রাস্তায়ও চলে গেছিলাম, তো ওখান থেকে আবার রিটার্ন ফিরেছি। তো এসে কোন দিক দিয়ে যাব বুঝতে পারছি না। তো তিনজন এখানে দাঁড়িয়ে ঠিক করছি যে কোন রাস্তা দিয়ে গেলে ভালো হবে। একদমই নতুন, এই রাস্তাটা আগে কখনো আসিনি। আর এদিকটা গ্রামের মাটির রাস্তা হলে কি হবে, দেখো প্রকৃতিটা কিন্তু এইদিকে মানে খুব সুন্দর লাগছে। দু সাইডে মাঠ আর মাঝখানে মাটির রাস্তা, দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে, তাই না বলো? কার কার ভালো লাগছে এই পরিবেশটা কমেন্টে জানিও। আর এত রোদ্দুর মাথায় লাগছে, দেখে তো চারিদিকটা বুঝতে পারছো কেমন রোদ্দুর বেরিয়েছে। এই গরমের মধ্যে মানে যাচ্ছি, তো জানি না এই কষ্টের ফল একদিন পাবো কি না। তো চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, জানি না সফল হতে পারবো কি না। এক এক সময় নিজেকে এত একা মনে হয়, মনে হয় আমি আর পারবো না। তো চেষ্টা চালাচ্ছি, দেখা যাক কী হয়। আর এদিকে একটা কাঠের পুল, এটা এখন আমরা পেরোবো। আর ওইখানে একটা বয়স্ক মানুষ ছিল, তো জয়দেব ওনাকে জিজ্ঞেস করছে কোন দিক দিয়ে যাব। তো শেষমেশ তো বাড়িতে এলাম। এটা আমার এক দিদির বাড়ি, জেঠুর ঘরের দিদি। তো এর বাড়িতে আসা এটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য অন্য যার বাড়িতে যাব বলে এসছি। তো আগে দিদিকে ফোন করেছিলাম, তো তাই দিদি বললো যে আগে আমার বাড়িতে আয়, তারপরে ওখানে যাবি। তো সেই জন্য ওর বাড়িতে আগে আসলাম। তো এসে আমার যেই যে জামাইবু ওইদিকে, তো জামাইবু আমাদেরকে এখন ওইখানে ছাড়তে যাবে যাদের বাড়িতে যাব। আমরা তো ঠিক বুঝতে পারছি না কোথায় যাব, ওরা লোকেশান পাঠিয়েছে, তো তবুও বুঝতে পারছি না। তো তাই জন্য জামাইবু এই যে ছাড়তে যাবে আমাদের ওখানে। তো যাদের বাড়িতে আসবো বলে তোমাদেরকে বলেছিলাম, এতক্ষণ তোমরা অপেক্ষাও করেছিলে দেখবে। তো এই যে দেখো দাদাভাই আর দিদিভাই, এই দাদাভাইকে তো তোমরা প্রায় অনেকেই চেনো। তো এই দাদাভাই হাসি মজার ভিডিও বানায়, তো ইউটিউবে ওনার চ্যানেলে মেন্টাল চন্দন বলে আছে। তো ওই যে ওইদিকে ওনার ছেলে। তো আমার ইউটিউবে একটু কিছু মানে জানার জন্য এসেছিলাম ওনাদের বাড়িতে ফোন করে, তো ওনারা হেল্পও করেছে। তো এই দাদাভাই থেকে দাদাভাইয়ের ছেলে বেশি জানে, উনি সব দেখিয়ে দিয়েছে। তো তার জন্য ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আর এই ভিডিওটা ওনাদের বাড়িতে আসার সময় বানাইনি, বাড়ি থেকে যাওয়ার সময়, বেরিয়ে যাওয়ার সময় বানিয়েছিলাম। আর আমি নতুন এসেছি, তো কী বলবো আর কী করবো কিছুই বুঝতে পারছিলাম না, কেমন একটা লজ্জা লাগছিল না কেমন, তাই কিছু বলতেও পারিনি আর বেশিক্ষণ ভিডিওটা বানাতেও পারিনি। ওখানে হয়তো আরও একটু বেশি ভিডিও বানালে ভালো হতো, কিছু বললেও হয়তো ভালো হতো, তো সেগুলো কিছুই করতে পারি। আর ওই দাদাভাইও একটু ব্যস্ত ছিল, ওনার ছেলে আর উনি শ্যুটে যাবে, তো ওনাদেরও একটু দেরি হয়ে যাচ্ছিলো। আমি তিনটার সময় আসবো বলেছিলাম, তো মানে রাস্তা তো চিনে চিনে আসতে আমার দেরি হয়ে গেলো অনেকটা, এখন সাড়ে চারটা বাজে, তাই ওনাদেরও দেরি হচ্ছে, তাই ওনারাও একটু মানে তাড়াতাড়ি করছিলো, তো তাই জন্য আর কি। তো যাই হোক, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে help করার জন্য। তো ওই দাদাভাইয়ের বাড়িটা থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো এসে এই দিদির বাড়িতে আবার আসলাম, আগে যে এসেছিলাম। তো দিদি অনেক করে বলেছিল যে ওখান থেকে এখানে আসতে, কি তুই যদি ওখান থেকে এখানে না আসিস খুব কিন্তু খারাপ হবে। তো তাই জন্য দিদি জোর করছিল বলে আবার এখানে আসলাম। আর এসেই দিদির কাণ্ড দেখো কি কি বানিয়েছে আমাদের জন্য। এখন লুচি বানিয়েছে, মটরের সবজি, সুজি, মিষ্টি, মানে অনেক কিছু দিয়েছে টিফিন। আর এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখন এগুলো খাওয়া যায় বলো সন্ধ্যের টাইমে? তো যাই হোক, দিদি কষ্ট করে বানিয়েছে, একটু না খেলেও কেমন, তো তাই জন্য সবাই একটু একটু করে খেয়ে নিলাম। তো এখন দিদির বাড়ি থেকে আমরা বেরিয়ে যাব। তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। সবাই ভালো ও সুস্থ থেকো। টাটা।